তুমি আমার ছোট্ট সুখের জীবনে অনেক। এই যে মাছ মারছে, মাছের শব্দ শোনাই, সুন্দর হয়েছে। এটা অন্য জাতের। আমার একটা দিতেন ভাইজা খাইতাম, দেন তাহলে একটা। খালাই আছে, আর কিছু মনে করবেন না তো?
কি কইছে?
না, যদি মনে করেন তাহলে তো সমস্যা। না, এই যে দিকে যাই মুগা, এই যে দিকে না, এই যে যাই মুগা, এদিকে পেঁয়াজ গুনছে নে, পেঁয়াজ কাটছে। হ্যাঁ, এই যে মাছ পাইছি, কি যে মজা লাগতাছে। যদিও যাওয়া ঠিক না, রিক্স। সাপ থাকে তো, প্রচুর সাপ। পুলিশের কাজ কাম, সাপে ভরপুর। আইসি আইসা পড়ছি আমাদের জায়গায়। টিকর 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 টিকর। দেখছেন শালা কত সিটার এনে, বুঝছেন? অর্থ রহস্য ধরে লাগছি এবার একটা লোকের।